সর্বপ্রথমে রইল আমার সম্মান, শ্রদ্ধা ও হার্দিক অভিনন্দন। এছাড়া উপস্থিত এখানে আমার স্নেহের সহপাঠী ভাই বোন ও দাদা দিদিদের প্রতি আমার রইল প্রীতি ও ভালোবাসা। এই শীতের এই কুয়াশাচ্ছন্ন বিশেষ দিনে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। তার এই মাহাত্ম্য দিনটির কিছু বক্তব্য আমি আপনাদের সামনে নিবেদন করতে চাই। আমাদের সকলের জীবনেরই বছরের বেশ কিছুদিন যথেষ্ট গুরুত্বপূর্ণ। তেমনই একটি দিন হলো 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। নেতাজির জন্মজয়ন্তীর পরপরই এই দিনটিকে ঘিরে আমাদের সকলের দেশাত্মবোধ উদ্দীপ্ত হয়ে ওঠে। প্রত্যেক ভারতবাসীর কাছে এই দিনটির অসীম তাৎপর্য। দেশের নানা প্রান্তে বর্ণাঢ্য অনুষ্ঠান ও কুচকাওয়াজের মাধ্যমে পালিত হয় এই দিনটি। দেশের মিশ্র সংস্কৃতি ও তার বিশাল ঐতিহ্যের ছবি ফুটে ওঠে এই দিনটিতে। শুধু রাজধানীর প্রাণকেন্দ্রে এই দিনটি পালন করা হয় তা নয়, কলকাতা, চেন্নাই, মুম্বাই সহ দেশের গ্রাম ও শহরের মানুষেরা এই দিনটিতে এক জায়গায় মিলিত হন। তেরঙ্গা পতাকার নিচে জড়ো হয়ে সবাই দেশের গণতন্ত্রকে শ্রদ্ধা জানান। জাতির জনক মহাত্মা গান্ধী এই দিনটির নাম দিয়েছিলেন স্বতন্ত্রতা সংকল্প দিবস। পণ্ডিত জওহরলাল নেহেরুর নেতৃত্বে 1929 সালের শেষ দিকে পূর্ণ স্বরাজ আনার শপথ নেওয়া হয়েছিল। এরপরেই 1930 সালের
মাইক্রোফোনটা থেকে ভালো হয়।
26শে জানুয়ারি স্বাধীনতা দিবস বলে ঘোষণা করা হয়, কিন্তু এই দিবস শেষ পর্যন্ত কার্যকর করা হয়নি।
মাইক থেকে নিলাম এখান থেকে। মাইক্রোফোনটা থাকতো ভয়েসটা ক্লিয়ার হতো, মাইক্রোফোন নয়।
1947 সালের প্রায় 200 বছরের পরাধীনতা ঘুচিয়ে 15ই আগস্ট স্বাধীনতা দিবস বলে ঘোষণা করা হয় এবং 15ই আগস্টই স্বাধীনতা দিবস অর্জন করে।
এতটুকু টান ফুল হয়ে মাইক্রোফোন হলে কিনা এটা ফুল হয়ে এই দাগটা।
এবং এই 26শে জানুয়ারি দিনটির তাৎপর্যে বদল আসে। স্বাধীনতা অর্জন 1947 সালে হলেও কিন্তু তখনও কিন্তু ভারতের সংবিধান তৈরি করা হয়নি। প্রায় 2.5 বছর পর ভারতের সংবিধান তৈরি করা হয় এবং 1950 সালের 26শে জানুয়ারি এই ভারতের সংবিধান কার্যকর 1950 26শে জানুয়ারি এই ভারতের সংবিধান কার্যকর করা হয়। এই সংবিধানের প্রধান রূপকার ছিলেন ডক্টর বি.আর. আম্বেদকর। 26শে জানুয়ারি মানেই ভারতের রাজধানী দিল্লির রাজপথে কুচকাওয়াজ ও বর্ণাঢ্য শোভাযাত্রা। এই দিনটির অনুষ্ঠানে দেশ বিদেশের অতিথি প্রধান অতিথি হিসেবে আমন্ত্রিত থাকেন। প্রতি বছরই এই দিনটির অনুষ্ঠান দেখতে কলকাতার রেড রোড চত্বরে ভিড় জমান অসংখ্য মানুষ। দেশের জন্য যারা প্রাণপণে লড়াই করে গেছেন এই দিনটিতে তাদের শ্রদ্ধা জানানো হয় এবং একের পর এক বীর সংগ্রামীদের আত্মবলিদানকে এই দিনটিতে স্মরণ করা হয়। 8 থেকে 80 জন সবাই এই দিনটিতে মিলিত হন। এই 26শে জানুয়ারি দিনটি প্রত্যেক ভারতবাসীর কাছে একটি মহৎ ও খুব গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনটিতেই স্বাধীন ভারতবর্ষ ভারতীয় দ্বারা এই সংবিধান পেয়েছে। এই সংবিধান পেয়েছে বলেই আজ আমরা রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক অধিকারগুলি পেয়েছি। এই অধিকারগুলি পেয়েছি বলেই আজ আমরা স্বাধীনভাবে জীবনযাপন করতে পারছি এবং চলাফেরা করতে পারছি। এই বলেই আজ আমি আমার একটি ছোট্ট বক্তব্য শেষ করলাম। আসসালামু।